এত বাজে মানুষ আগে দেখিনি, প্রতিবেশীদের কাছ থেকে পাওয়া গেল নানান অভিযোগ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে শুধুমাত্র আন্দোলনকারী চিকিৎসক বা ছাত্ররা নন, মুখ খুলছেন আরও অনেকে। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুতে ধর্ষণ ও খুনের অভিযোগ উঠেছে। সে ঘটনায় তাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে পড়ুয়া চিকিৎসক ছাত্রদের একাংশ। খোদ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিও তার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার বিরুদ্ধে স্ত্রীর ওপর অত্যাচারের অভিযোগ তোলেন প্রতিবেশীরা। স্ত্রীর পেটে লাথি মারার অভিযোগ রয়েছে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। সূত্রের খবর, 2008-9 সালে বারাসাতের বেসরকারি হাসপাতালে ছিলেন চিকিৎসক সন্দীপ ঘোষ। সে সময় বারাসাতের রথতলার মোড় সংলগ্ন হৃদয়পুরের মল্লিক বাগানে একটি বাড়ি কিনে সেখানে সপরিবারে থাকতেন তিনি। বাড়ির নিচেই ছিল তার চেম্বার। চেম্বারের বাইরে নেমপ্লেট লেখা ছিল ডক্টর এস ঘোষ। এই নামেই তখন সন্দীপ ঘোষকে চিনতেন প্রতিবেশীরা। বছর ছয়েক সেই বাড়িতেই ছিলেন তিনি। 10 বছর আগে অবশ্য বারাসাতের বাড়িটি বিক্রি করে সেখান থেকে চলে যান সন্দীপ। বারাসাতের যোগাযোগ বিচ্ছিন্ন হলেও তার নেতিবাচক মনোভাব, দুর্ব্যবহার, নিজের পরিবারের সঙ্গে অশালীন ব্যবহার, মারধরের কুকীর্তি এখন ঘুরে ফিরে আসছে প্রতিবেশীদের মুখে মুখে। তাদের কাছে সন্দীপ ঘোষ একজন চিকিৎসক হিসেবে যতটা না পরিচিত ছিলেন, তার থেকে বেশি প্রতিবেশীরা তাকে মনে রেখেছেন সদ্য সন্তানের প্রসব হওয়া স্ত্রীর পেটে লাথি মারার ঘটনায়। বারাসাতে থাকাকালীন চিকিৎসক হিসেবে কেমন ছিলেন সন্দীপ ঘোষ? এর উত্তর খুঁজতে গিয়ে প্রতিবেশীদের মুখেই শোনা গেল অর্থোপেডিক চিকিৎসক সন্দীপ ঘোষের কুকীর্তির কথা। চেম্বারে আসা রোগীদের সঙ্গে তিনি ভালো ব্যবহার করতেন না বলেই অভিযোগ। রোগী পরিষেবার জন্য নির্দিষ্ট ফিস ছিল, তার সঙ্গে শারীরিক পরীক্ষার রিপোর্ট দেখানোর সময়ও তাকে ফের ফিস দিতে হতো বলেও অভিযোগ করছেন প্রতিবেশীদের একাংশ। প্রতিবেশীর দাবি, পুলিশকে অভিযোগ জানানো হলে তারা বোঝাতে থাকেন সন্দীপ ঘোষের সোশ্যাল স্ট্যাটাস কেমন। বর্তমানে সন্দীপ ঘোষ যে বাড়িতে থাকেন, সেখানকার প্রতিবেশীদের অভিজ্ঞতাও খুব একটা ভালো নয়। এত বাজে মানুষ আগে দেখিনি, প্রতিবেশীদের কাছ থেকে পাওয়া গেল নানান অভিযোগ। সন্দীপ ঘোষের বিরুদ্ধে শুধুমাত্র আন্দোলনকারী চিকিৎসক বা ছাত্ররা নন, মুখ খুলছেন আরও অনেকে। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের অস্বাভাবিক মৃত্যুতে ধর্ষণ ও খুনের অভিযোগ উঠেছে। সে ঘটনায় তাকে কাঠগড়ায় দাঁড় করিয়েছে পড়ুয়া চিকিৎসক ছাত্রদের একাংশ। খোদ কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতিও তার ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন। তার বিরুদ্ধে স্ত্রীর ওপর অত্যাচারের অভিযোগ তোলেন প্রতিবেশীরা। স্ত্রীর পেটে লাথি মারার অভিযোগ রয়েছে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে। সূত্রের খবর, 2008-9 সালে বারাসাতের বেসরকারি হাসপাতালে ছিলেন চিকিৎসক সন্দীপ ঘোষ। সে সময় বারাসাতের রথতলার মোড় সংলগ্ন হৃদয়পুরের মল্লিক বাগানে একটি বাড়ি কিনে সেখানে সপরিবারে থাকতেন তিনি।
বাড়ির নিচেই ছিল তার চেম্বার। চেম্বারের বাইরে নেমপ্লেট লেখা ছিল ডক্টর এস ঘোষ। এই নামেই তখন সন্দীপ ঘোষকে চিনতেন প্রতিবেশীরা। বছর ছয়েক সেই বাড়িতেই ছিলেন তিনি। 10 বছর আগে অবশ্য বারাসতের বাড়িটি বিক্রি করে সেখান থেকে চলে যান সন্দীপ। বারাসতের যোগাযোগ বিচ্ছিন্ন হলেও তার নেতিবাচক মনোভাব, দুর্ব্যবহার, নিজের পরিবারের সঙ্গে অশালীন ব্যবহার, মারধরের কুকীর্তি এখন ঘুরে ফিরে আসছে প্রতিবেশীদের মুখে মুখে। তাদের কাছে সন্দীপ ঘোষ একজন চিকিৎসক হিসেবে যতটা না পরিচিত ছিলেন, তার থেকে বেশি প্রতিবেশীরা তাকে মনে রেখেছেন সদ্য সন্তানের প্রসব হওয়া স্ত্রীর পেটে লাথি মারার ঘটনায়। বারাসতে থাকাকালীন চিকিৎসক হিসেবে কেমন ছিলেন সন্দীপ ঘোষ? এর উত্তর খুঁজতে গিয়ে প্রতিবেশীদের মুখেই শোনা গেল অর্থোপেডিক চিকিৎসক সন্দীপ ঘোষের কুকীর্তির কথা। চেম্বারে আসা রোগীদের সঙ্গে তিনি ভালো ব্যবহার করতেন না বলেই অভিযোগ। রোগী পরিষেবার জন্য নির্দিষ্ট ফিস ছিল, তার সঙ্গে শারীরিক পরীক্ষার রিপোর্ট দেখানোর সময়ও তাকে ফের ফিস দিতে হতো বলেও অভিযোগ করছেন প্রতিবেশীদের একাংশ। প্রতিবেশীর দাবি, পুলিশকে অভিযোগ জানানো হলে তারা বোঝাতে থাকেন সন্দীপ ঘোষের সোশ্যাল স্ট্যাটাস কেমন। বর্তমানে সন্দীপ ঘোষ যে বাড়িতে থাকেন, সেখানকার প্রতিবেশীদের অভিজ্ঞতাও খুব একটা ভালো নয়।